সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে একটা ড্রিঙ্কস নিয়ে এসেছি, যেটা দুধ দিয়ে তৈরি করা এবং এটা কিন্তু warm drinks, honey ginger milk. এই হানি জিনজার মিল্ক তৈরি করতে আমাদের সামান্য কিছু উপকরণ লাগবে। আসুন দেখে নিই। দুধ, হলুদের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা কুচি বা গ্রেটেড আদা, আর লাগবে মধু। উপকরণ দেখে নিলাম। এখন সরাসরি চুলাতে চলে যাচ্ছি। দুধটা প্রথমে আমি জাল দিয়ে নিব। পাঁচশো এমএল দুধ নিয়ে নিয়েছি। এটা প্রথমে আমি জাল দিয়ে নিচ্ছি। এক বলক হওয়া পর্যন্ত আমি জাল দিব। দুধ জাল দেওয়ার সময় অনবরতই নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর আমরা সবাই জানি যে দুধ হচ্ছে সুষম খাদ্য, অর্থাৎ দুধের মধ্যে খাদ্যের ছয়টি উপাদান যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ এবং পানি সঠিক অনুপাতে পাওয়া যায়। প্রকৃতি থেকে পাওয়া একটি সম্পূর্ণ খাদ্য হচ্ছে দুধ। শতাব্দী ধরে এটি মানুষের অন্যতম প্রধান খাদ্য হিসাবে জায়গা করে নিয়েছে। এটি শুধু পানীয়ই নয়, বরং প্রয়োজনীয় সকল পুষ্টির একটি উৎস। মানবদেহকে সুস্থ রাখতে এটি অতুলনীয়। দুধে বলক চলে এসেছে। এখন চুলা অফ করে দিচ্ছি এবং চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। এখন এই গরম দুধটাকে আমি একটু ঠান্ডা করে নিব, একদম ঠান্ডা না, একটু ওয়ার্ম করে নিব। তারপরে অন্যান্য উপকরণ মিক্সড করব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দুধ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি প্রয়োজনীয় যে উপকরণগুলো আছে সেগুলো এটার সাথে মিক্সড করব। প্রথমে আমি হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন। আমরা জানি যে দুধ এবং হলুদের যে মিশ্রণ, এটা কিন্তু আসলে আমাদের শরীরের ক্ষত উপশম করতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের ব্যথা উপশম করতেও কিন্তু সাহায্য করে। সেই ধরনেরই একটা ড্রিঙ্কস এটা, যেটা হচ্ছে যে হেলদি এবং গ্লোয়িং স্কিনের জন্য যেমন কার্যকরী, তেমনি এটা ইমিউনিটি সিস্টেমকে অনেক স্ট্রং করার জন্য কিন্তু এই মিল্কটা আসলে অনেক বেশি কার্যকরী। সরাসরি যারা দুধ খেতে পারেন না বা যাদের ল্যাকটোজেন ইনটলারেন্স আছে, তাদের জন্য এই ধরনের দুধটা আসলে পান করাটা খুব বেশি উপাদেয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি black pepper powder one fourth teaspoon. এখানে আমি মধু দিব ওয়ান টিস্পুন।
আর আদা গ্রেট করে দিব। আদা গ্রেট করতে করতে আমরা আদা এবং মধুর কিছু গুণাগুণ জেনে নিই। Ginger is well known for its immune boosting and anti-inflammatory properties, and honey can help to soothe the digestive system and it warms. Spicy flavor complements the sweetness of the honey. আমরা জেনে গেলাম যে আদা এবং মধু আসলে কতটা গুণাগুণ সমৃদ্ধ। এখানে আমি এক টিস্পুন মতো আদা গ্রেট করে দিলাম। এখন আমি খুব ভালোভাবে এটাকে মিক্সড করব। এটা একটা অন্যরকম একটা milk, যেটা আসলে মানে ছোট থেকে বড় সবার জন্যই কিন্তু খুবই একটা ইফেক্টিভ একটা পানীয়, যেটা খাওয়ার পরে শক্তিবর্ধক যে উপাদানগুলো এখানে আমি দিয়েছি সেগুলো আমাদের শরীরকে অনেক বেশি চাঙ্গা করে তুলবে। এবং আমি প্রথমেই বলেছি যে এটা হেলদি এবং গ্লোয়িং স্কিনের জন্য এটা কার্যকরী। যারা স্কিন বিভিন্ন ধরনের স্কিন প্রবলেমে ভুগছেন তারা যদি এটা নিত্য নৈমিত্তিকভাবে এটা খেতে থাকেন, পান করতে থাকেন, তাহলে কিন্তু গ্লোয়িং স্কিন আপনারা পেয়ে যাবেন। দুধের মধ্যে উপকরণ মিক্সড করা শেষ। এখন আমি সরাসরি পরিবেশন গ্লাসে চলে যাব। উপরে কিছু আদা কুচি দিয়ে দিতে পারি আর সামান্য honey. হয়ে গেল সম্পূর্ণ ভিন্ন স্বাদের এবং এই মৌসুমে একটা পারফেক্ট ড্রিঙ্কস, যার নাম honey ginger milk. আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন এবং Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আপনাদের যে কোনো পরামর্শ আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ধরনের স্বাস্থ্যকর খাবার খাবেন, এটাই আমার কামনা। পরবর্তীতে আরও অনেক রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।